আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আপনাদের চতুর্থ আমল সম্পর্কে আলোচনা করব, যার আগে আগে যে ভিডিওগুলি আছে ওগুলো যারা দেখেননি অবশ্যই দেখে আসবেন। ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা, এটা হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া কুতুবি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর অর্থ হলো, আমি আমার রব আল্লাহর কাছে সমস্ত গুনাহের জন্য ক্ষমা চাই এবং তার দিকেই ফিরে যেতে চাই। ইস্তেগফারের গুরুত্ব ও ফলাফল। ইস্তেগফার মানে আল্লাহর কাছে নিজের গুনার ক্ষমা প্রার্থনা করা এবং তার দিকে ফিরে যাওয়া। ইস্তেগফার শুধু মুখে মুখে বলা নয়, বরং অন্তরের অনুশোচনা ও সংশোধনের প্রতিজ্ঞা থাকাও দরকার। কোরআনের প্রমাণ সূরা নূহ এর ভিতরে আছে, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। তিনি তোমাদের প্রতি আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করে, তোমাদের সম্পদ ও সন্তান দ্বারা তোমাদের সাহায্য করে এবং তোমাদের বাগান ও নদী প্রবাহিত করে। ইস্তেগফারের প্রধান উপকারিতা, বৃষ্টি ও বরকত আসে, আকাশ থেকে রহমত নাযিল হয়, রিজিক বৃদ্ধি পায়, ব্যবসা, জীবিকা ও জীবনের সুবিধা সহজ হয়। সন্তান লাভের উপায়, নিঃসন্তান দম্পতির জন্য আশীর্বাদ, মন শান্ত হয়, গুনাহের ভার হালকা হয়, অন্তর পরিশুদ্ধি হয়, আল্লাহর ভালোবাসা অর্জন হয়, কারণ আল্লাহ তওবা ইস্তেগফারকারীদের ভালোবাসা। ইস্তেগফার কিভাবে পাঠ কর, কতবার পাঠ করো ইত্যাদি। সকালে ফজরের পরে তোকে একশো বার পাঠ কর, রাতে এশার ঘুমানোর আগে অথবা পরে।
কতবার পাঠ করবেন ইস্তিগফার? কিভাবে পাঠ করেন? সকালে ফজরের পর একশো বার পাঠ করেন, আর রাতে এশার নামাজে ঘুমানোর আগে একশো বার, মোট দিনে দুইশো বার করে ইস্তেগফার পাঠ করবেন। অভ্যাসে আনুন এই পদ্ধতি। প্রতিদিন নির্দিষ্ট সময় ঠিক করুন, যেমন ফজরের পর অথবা ঘুমের আগে যে কোনো একটি টাইম নির্ধারণ করে খুব আন্তরিকতার সহিত ইস্তেগফার করুন। তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে মনোযোগ সহিত ইস্তেগফার পাঠ করুন। প্রতিবার পড়ার সময় অন্তর অনুতাপ ও ক্ষমা প্রার্থনা রাখুন। গুনাহ ত্যাগের দৃঢ় সংকল্প করুন। বিশেষ পরামর্শ, যখনই কোনো কষ্টে পড়বেন, রিজিক, মানসিক চাপ অনুভব কর, তখন শুধু পড়ুন আস্তাগফিরুল্লাহ। কয়েক মিনিটে দশ থেকে বিশ বার হলেও অবশ্যই আমলে অনেক সময় অজান্তেই সমস্যা দূর হয়ে যায়। যাদের ভিডিওটি ভালো লাগছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আমাদের অন্যান্য আমলের ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি ঘুরে আসুন। আপনাদের সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি আজকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।